বিশ্বকাপের আগে তামিম মুশফিককে সরিয়ে দেওয়া হয়েছে, BCB কে নিয়ে বোমা ফাটালেন ভারতের কিংবদন্তি ক্রিকেটার আকাশ চোপড়া। ষোলো মৌসুমের মাঝে তিনবার ফাইনাল খেললেও এখনও পর্যন্ত আইপিএলের শিরোপা ছুঁয়ে দেখা হয়নি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর। তবুও Virat Kohli দের ম্যাচ দেখতে ছেয়ে যায় পুরো গ্যালারি। বলা হয়ে থাকে তাকে আইপিএলের সবচেয়ে অনুগত ভক্ত তাদের। বেঙ্গালুরুর মতো এখন পর্যন্ত বড় কোনো শিরোপা না জিতলেও মাঠে সমর্থকের কমতি নেই বাংলাদেশের। সাকিব আল হাসানদের জন্য গলা ফাটাতে মাঠে উপস্থিত থাকেন বাঙালি সমর্থকরা। তাদের জন্য বাংলাদেশের এখন জিততে শুরু করা উচিত বলে মনে করেন আকাশ চোপড়া। বেশ কয়েক মাস বাংলাদেশের টি টোয়েন্টি দলে ছিলেন না Tamim Iqbal. এরপর হট করে দুই হাজার বাইশ সালের জুলাইয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নেন বাঁহাতি এই ওপেনার। একই বছর টি টোয়েন্টি ছেড়েছেন Mushfiqur Rahim ও। মাশরাফি বিন মুর্তজা বিশ ওভারের আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেছেন দু হাজার সতেরো সালে। বাংলাদেশের সিনিয়র পাঁচ ক্রিকেটারই তিনজন নেই টি টোয়েন্টিতে, বাকি দুজন অবশ্য খেলছেন এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে। বাংলাদেশের এবারের দলে অভিজ্ঞ ক্রিকেটার হিসেবে আছেন কেবল সাকিব ও Mahmudullah Riyad. আকাশ চোপড়া মনে করেন ডি গ্রুপে থাকা বাংলাদেশ ব্যাটিংয়ে অভিজ্ঞতার অভাবে ভুগতে পারে, তবে তরুণদের দিকে অবশ্যই তাকিয়ে রয়েছেন ভারতের এই ধারাভাষ্যকার ও ক্রিকেট বিশ্লেষক। নিজের ইউটিউব চ্যানেলে আকাশ চোপড়া বলেন, ব্যাটিং বিভাগে অভিজ্ঞতার অভাব হতে পারে, কারণ দলে খুব বেশি সিনিয়র ক্রিকেটার নেই। এটা অনেক সময় আপনার পক্ষে আসতে পারে, আবার বিপক্ষেও যেতে পারে। Tamim Iqbal, Mushfiqur Rahim দের সরিয়ে দেওয়া হয়েছে, দেখা যাক তরুণ ক্রিকেটাররা কতটা ভালো করতে পারে। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ থেকে চোখের সমস্যায় ভুগছেন সাকিব আল হাসান, যার ফলে নিজের পুরনো ছন্দ ফিরে পাচ্ছেন না তারকা এই অলরাউন্ডার। বিশেষ করে ব্যাটিংয়ে বেশি ভুগছেন তিনি, যার ফলে সৌম্য সরকারের উপর বেশি দায়িত্ব দেখছেন আকাশ চোপড়া। তিনি বলেন, ব্যাটিংয়ে সৌম্য সরকারের দায়িত্ব খানিকটা বেড়ে গেছে, কারণ চোখের সমস্যার পর থেকে সাকিব আগের মতো ব্যাটিং করতে পারছেন না। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে কঠিন ডি গ্রুপে রয়েছে বাংলাদেশ। সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস, বাংলাদেশ এবং নেপাল এই গ্রুপে বিবেচনা করা হচ্ছে গ্রুপ অফ ডেথ হিসেবে। সুপার এইটে যেতে হলে কঠিন বাধা পেরোতে হবে নাজমুল শান্তর দলকে। বাংলাদেশের সুপার এইটের যাওয়ার নিশ্চয়তা দিতে না পারলেও শুভকামনা জানিয়েছেন আকাশ চোপড়া। ভারতের এই সাবেক ওপেনার এই প্রসঙ্গে বলেন, বাংলাদেশ কি সামনে যেতে পারবে আমি আসলে বলতে পারছি না। গ্রুপ অফ ডেথে থাকা সুপার এইটে থেকে পারবে কি সেটাও বলা যাচ্ছে না, তবে আমি শুভকামনা জানাই। টি টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত বলার মতো কিছু করতে পারেনি বাংলাদেশ। সবশেষ বিশ্বকাপে সর্বোচ্চ দুটি ম্যাচ জিতেছিল তারা। বেঙ্গালুরুর উদাহরণ টেনে বাংলাদেশকে ভক্তদের জন্য জিততে বলেছেন আকাশ চোপড়া, এমনকি বাংলাদেশকে অনেকটা অনুরোধ করছেন তিনি। আকাশ চোপড়া আরও বলেন, বাংলাদেশের এখন জিততে শুরু করা উচিত, অন্তত ভক্তদের জন্য জেতা উচিত। তাদের যে পেশন সেটা বলার বাইরে, এমন পেশন আর কেবল বেঙ্গালুরুর ভক্তদেরই আছে। বেঙ্গালুরু ট্রফি জেতে না, বাংলাদেশও ট্রফি জেতে না। দয়া করে এবার করুন ভক্তদের জন্য, বাংলা টাইগার্স কিছু তো একটা ভালো করো এবারের বিশ্বকাপে।